সালামু আলাইকুম, welcome to my channel mameyersongsar। কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর রহমত আপনারা সবাই অনেক বেশি ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় অনেক অনেক ভালো আছি। তো বন্ধুরা, এখন হচ্ছে সকালের টাইম, আমি আপনাদের জন্য আর একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি। তো বন্ধুরা দেখতে পারতেছেন সকাল সকাল হচ্ছে বাসার মধ্যে অনেকগুলো মেহমান এসে গিয়েছিল। তো তাড়াহুড়া করে ফ্রিজের মধ্যে রুটি পরোটা ছিল, এগুলো ভেজে নিয়েছিলাম। এরপরে হচ্ছে ফ্রিজের মধ্যে বক্স ভরা গরুর মাংস ছিল, তো এগুলোও আমি ভেজে নিয়েছি। এরপরে আরও করেছিলাম হচ্ছে নুডলস। তো সবগুলো মেহমানদেরকে দেওয়া হয়ে গিয়েছিল। মেহমানে নিয়ে আসছিল অনেকগুলো আম, আরও নিয়ে আসছিল হচ্ছে বিস্কিট। তো দেখতে পাচ্তেছেন কি আনছে না আনছে, আমি সবগুলো আপনাদেরকে একটু শেয়ার করতেছি। বন্ধুরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখতেই থাকেন, ইনশাআল্লাহ অনেক ভালো লাগবে। তো যদি আপনাদের একটু হলেও ভালো লেগে থাকে বন্ধুরা একটা লাইক দিবেন, লাইক দিয়ে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকবেন। কথা বলতে বলতে এখানে আমি অনেকগুলা মেহমানদের নাস্তাগুলো আপনাদেরকে একটু শেয়ার করে নিয়েছি। আমাদের প্রয়োজনীয় জিনিসপত্রগুলো আনেছিল, দেখতে পাচ্তেছেন। এখানে হচ্ছে চিকেন রোল আর চিকেন বল, এরপরে হচ্ছে পরোটা, এরপরে নিয়ে আসছিল আইসক্রিম। তো মাশাল্লাহ অনেকগুলো নাস্তা আমাদের জন্য নিয়ে আসছে। তো আমি মেহমানদেরকে খাবার টাবার দেওয়ার পরে এখন হচ্ছে প্রায় এগারোটা বারোটার মতো হয়ে গিয়েছিল। একটু বেশি গরম পড়তেছিল, তাই আমি এখানে কামরাঙ্গার ভর্তা বানাইতেছিলাম। দেখতে পাচ্তেছেন অনেকগুলো কামরাঙ্গা, এগুলো আমি আমার আপু থেকে নিয়ে আসছিলাম। তো এগুলো দেখতে পাচ্তেছেন গরমের মধ্যে আমরা আমরা গোটার ভর্তা আর হচ্ছে কামরাঙ্গার ভর্তা, এগুলো খেতে অনেক বেশি ভালো লাগে, তাই আমি বানিয়ে নিচ্ছি, দেখতে পাচ্তেছেন। তো সবগুলো কাটাকাটির পরে এখানে প্রায় দুই তিন কেজির মতো হয়ে যাবে। তো সবগুলো আমি করব না, কিছু কিছু রেখে দিব। তো দেখতে পাচ্তেছেন এখানে হচ্ছে আমি পরিমাণ মতো লবণ আর হচ্ছে পেঁয়াজ, কাঁচামরিচ, শুকনো মরিচ, এগুলো আমি হচ্ছে প্রথমে ভর্তা বানিয়ে ফেলেছিলাম। এরপরে এখানে দিয়ে দিচ্ছি, কারণ লাল মরিচের লাল মরিচ আর পেঁয়াজ দিয়ে ভর্তা করলে ঝাল একটু বেশি হয়, তাই আমি কম কম করেই দিতেছিলাম। বন্ধুরা দেখতে পাচ্তেছেন খুব সুন্দর দেখতে, তো একদম লোভনীয় হয়েছিল, খেতেও ইনশাআল্লাহ অনেক বেশি ভালো লাগবে। বন্ধুরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকেন। যারা যেখান থেকে আমার ভিডিওগুলো দেখছেন, দেশ এবং দেশের বাইরে ছোটো বড় আপুরা, খালামণিরা, আন্টিরা, সবাইকে অনেক অনেক ধন্যবাদ। যারা ভিডিওর মধ্যে এখনও পর্যন্ত একটা লাইক দেন নাই, প্লিজ মনে করে একটা লাইক দিয়ে দিবেন। তো যদি ভুল ত্রুটি হয়ে থাকে ক্ষমা ও সুন্দর দৃষ্টিতে দেখবেন। তো ভর্তা খাওয়ানো হয়ে গিয়েছিল, এরপরে শুরু করে দিয়েছিলাম রান্নাবান্না। রান্নাবান্নার মধ্যে মাশাআল্লাহ আমি অনেক ধরনের রান্না করে নিয়েছিলাম, দেখতে পারতেছেন। আর আমরা হচ্ছে চট্টগ্রামের লোকেরা কোনো মেহমান আসলে এত বেশি আইটেম করানো হয়ে যায়, কারণ এটা আমাদের একটা নেশার মতোই। দেখতে পারতেছেন বন্ধুরা এখানে কত রকমের আইটেম করে নিয়েছি। যাই হোক, সবগুলো আইটেম করার পরে এখন আমরা সবাই মিলে খেতে বসেই গিয়েছিলাম একদম ঘরোয়া পদ্ধতিতে। আমাদের বাসায় ডাইনিং টেবিল আছে, এরপরও আমরা ডাইনিং টেবিলে বসি নেই, কারণ ঘরোয়াভাবে বসানোর জন্য। আর এখানে হচ্ছে ছোট ছোট বাচ্চাও আছে, তো সবাই মিলে একসাথে বসে খেলে কিন্তু অনেক বেশি ভালো লাগে। এটা হচ্ছে সুন্নতি খাবার বলা যায়, তাই আমরা সবাই মিলে বসেই গিয়েছিলাম খাওয়া দাওয়া করার জন্য। অনেক মজা করে খেয়েছি, আলহামদুলিল্লাহ অনেক বেশি ভালো লেগেছিল। তো মেহমানরা আরও নিয়ে আসছিল হচ্ছে আরও নিয়ে আসছিল ড্রাগন ফল। তো ড্রাগন ফলও কেটে নিয়েছিলাম। খাওয়া দাওয়া শেষে সবাই মিলে ড্রাগন ফল খেয়ে নেবো। আজকের ভিডিওটা হচ্ছে এতটুকু। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।